একটা কই তো না রাখ না কি কইবা কও সত্যি রাগ তো সত্যি রাগ না কও সত্যি সত্যি রাগ তো আরে তো রাগ করতাম না কি কবি কতই একদম সত্যি সত্যি তিন সত্যি কও রাগ করব না ইয়ে তোরে আমি কইতাছি রাগ করতাম না করতাম না তুই কইতে পারোস না কি কইবি ক তুই রাগ করতাম না রাগী যে তুই করবা না তাইলে কইয়া লাভ কি আচ্ছা যা রাগ করমু তবু তুই কি কইবি ক তুমি যদি রাগী কর তাইলে আমার কড়ার দরকার কি কি জালার মধ্যে পড়ছি রে আমি আচ্ছা তুই কি কইতে তাই তাস ক ক কইতাছি আচ্ছা কইতাছি শুনো তাইলে আমি শুনতাছি তুই ক কইলাম তাইলে হ্যাঁ আবার তুই কথাটা পেঁচাইতাস তোরে কইতাছি না কইতে ক কইতাছিস তোমার যদি সাহস তাই আমার লগে কাস্টমার আচ্ছা

একলা পারমো আমি একলা সত্যি সত্যি দিশা বাইরে লইছে বল তুমি তো আমার লগে একাই পারবা না আবার কইতেছে চার জনের লগে খেলবা আমরা চার জন খেলে তুমি আমগো লগে পারবা তা ঠিক ইয়া ওই তুই তুই দেখছস কোন দিন আমারে কোন কাস্টম ম্যাচ আরতে আমি দি নাই কোন দিন তোমারে কাস্টম ম্যাচ জিততে এইদার প্রতিশত আমি নিম হই আচ্ছা তোরা থাক আমি কাস্টম বানাই যাছি আচ্ছা শুনো আগে যেও না এ থাক তোরা আমি কাস্টম বানাই আইতাছি কাস্টমটা বানায় এখন নিয়ে এমন আবার এড দিলে কে লিখা কি রে আবার এড দিলে কে লিখা তুমি কষ্ট কইরা গ্রুপ থেকে গেছো আমার কাছে খারাপ লাগে এখন যাও কিক মাইরা দিলো কত অপমান যে কর্তা যত আমারে আর এটার প্রতি যত আমি নিমই খালি কাস্টমের মধ্যে তো করে নিয়া লই রে একটা বার খালি কাস্টমের মধ্যে নিয়া লই পরে দেয় তা জিত করে কি করা লাগবো

অন্ত খালি তোর দাদার নাম লৈছি একটু পরে তোর চৌদ্দ গোষ্ঠীর নাম লো তুই আমার বট কই বিগিয়ে লি গিয়া আমি মনে লইতে পারি না ইউনুস মিয়া নাতি আয়ো আমারে পারলে মাইরা দেখাও তোর মতো এরকম দুর্বল বিলি আরে তো আমি গুনা দি দরি না তোর মাইরা দেখাও মানে এই যে আবার ডাবল ভেক্টর লই আস তুই এইডা আমি না আমার বান্ধবি আমারে মারে এত সহজ নাকি দেরি আছে সহজ নাকি কঠিন দেখ আইতাছি তো এমনি তোর পালা তুই তুই তো বেশি বারবারি কর তোর লগেই তো আমার শত্রুর দাম এইডা আর তোর যে কইছি আমি ভালা বিলি আর লই এই তুই এরকম দুর্বল দুর্বল বিলি আর এরকম দুর্বল বিলি আর লই পারবি আমার লগে ও গুরগদ বাদ দাও না পALLE আমারে mara dao ogori koi je ek ekajais na to bore ek তুমি murse acha tumi ekta shuktikotha করা হইতাছে কি না কি প্লেয়ার লই আইছস ক কি প্লেয়ার লই আইছস প্যাক করাই পারে না প্যাক এত দূর থেকে করে না তো আর কাছে কাছে এইদিকে আরেকটা মারতে ক এইদিকে একদম লাগায় লাগায় মারলে তিনটা মারলে প্যাক করা হয়ে এইটাই বুঝছস না প্যাক এ ওই এই লো এই লো এই লো এই লো তুমি

কথায় আছে না যে নাচতে না জানলে উঠান বেকা আমি এই জায়গায় বটের মতো বলায় মারটা ছিলাম আমি ট্রিপ ছিলাম এন্ট্রি রিক্সাটাই মারছি এখন তো তোর দিম ওই তোর তো ললি মোটও দিতাম না তোর আর বাঙ্গা ইমোট দিমো এই যে দেখ ইমোট দেখছ তুই আমার ললি মোড দিছিলি না এটাই তো লোলি মোটের প্রতিশোধ আর এটাই তো চেস না প্রত্যেকবার তোর এই মোট হুম তোমার বান্ধবী তোমার বান্ধবী কিচ্ছু করতে ফার্টো কি জানি কইতাছিলা প্রত্যেকবার ইমোট দিবা এই ললল খাও তুমি প্রত্যেকবার ইমোট দিবা আর আমরা মনেই দাঁড়ায় থাকমু নারে অগরতে দুর্বল ভাবেনি এরকম দুর্বল হবে লইলে না আমারে মাইরা দিব এবার কিছু অন্যরকম করতে হইব এবার এর উপরে যাইয়া আচ্ছা এবার আমরা সিরিয়াস ফাইট করবো বুঝছো কি সিরিয়াস ফাইট করবো আমি যত করে সিস্টেম মতো মারমো এই যে তো তুমি এলাকার যে সিমেন্টের বাড়ি আছে না এই বাড়ির উপরে আমি আমি তো একলা তুমি তিনজনের লোক গিয়ে পারমো এলাকা গিয়ে আমি একটু দেই এ বান্ধবীরা তোর ভুলেও কিন্তু সিমেন্টের বাড়ির উপরে যাইবি না আমার মনে হইতাছে কোনো না কোনো পেস আছে ওই জায়গায় এই কি গো তুমি আমি কি এরকম করতে পারি আমার কি দেখে পেস ওয়ালা মানুষ মনে হয় আমি কি এনে পেস বাজাইছি আমার তো মনে হইতাছে এই জায়গায় কোনো না কোনো পেস আছে ওই বান্ধবী তোরা দাঁড়া আমি দেখাইতাছি ইস নাই জায়গায় ইলিমুরবি কই তুমি না কই জায়গায় কোনো বেজাল নাই তুমি এনে গ্লুয়াল মাইরা রাখছো তুমি আমারে দুই নম্বরে কইরা মারছো हां আমি তো কইছিলাম এনে কোনো বেজাল নাই কিন্তু এই জায়গায় তো আমি সমস্যা কইরা রাখছি আর এই এইডা আমি কি করলাম তিন তিনডা রে মাইরালাইছি রে এটা এটা আমি কি করলাম তিনজন রে এমনি মাইরা লাইলাম তিনটা দুর্বল দুর্বল প্লেয়ার আহ তোমার ঘর লাগে এখন আমার অনেক খারাপ লাগতেছে বুঝছো অনেক মায়া তুমি লড়বা না যে জায়গায় আছো ওই জায়গায় দাঁড়াও একটু লড়লেই মাথা সই কইরা মারমু মাথা সই কইরা মারবা মানে আমি আবার কি করলাম চুপ কথা কইবা না ব্যাগের মধ্যে যা কিছু আছে সব কিছু ফালাও আচ্ছা ফালাই দছি কিন্তু এই রকম ভাবে তো কাস্টম খেলে না তোমরা তুমি ঘর দিকে যাও আমি আমার দিকে যাই তোমারে তোমার দিকে যাইতে দিমু যদি তুমি

বারের মতো এই দেখাও এইটাও তো নাই আমার কাছে এই যে এইটা এই আছে খালি যেটা তোরা তিনজন তোরা তিনজন দিকে তোরা কি আমার লগে এরকম অত্যাচারটা করবি তোরা এইটা তো করছস এইটা কি আমার লগে ঠিক করছস এখন তো শুরু আর তো বাকি আছে সামনে দাও না কি করবি তোরা আমার লগে কি করবি তোরা করার আগে আমি কিছু করব আচ্ছা আমি একা না তোমরা এরকম ভাবে প্রত্যেক রাউন্ড মারবা আমারে একটু সারটা দিও আমারে না কোনো সার মার দিতে পারমু না তুমি কই রাউন্ড আম করে দুর্নীতি কইরা মারছস